সবাই চলে এসেছিল, শুধু আমাদের জন্য সবাই এখানে এসে ওয়েট করছিল। এখন লাইন দেখো পুরো ওই নিচ থেকে এই ঢেলে দাও।
जय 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 शिव शंकर, जय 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 शिव शंभू, जय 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 शिव शंकर।
তোমার স্বামীরটা, তোমার সন্তানের। Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel. তো
তো আজকে আমরা তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমরা যাচ্ছি জলেশ্বর মন্দিরে পুজো দিতে।
হ্যাঁ, মানে আমাদের এখানে একটা খুব জাগ্রত মন্দির আছে শিব ঠাকুরের, ঠিক আছে?
হ্যাঁ, বিয়ের পর আমরা এই ফার্স্ট টাইম পুজো দিতে যাচ্ছি।
আর আমি এর আগেও কখনো যাইনি ওখানে, মানে আর বিয়ের পরেই দুজনে একসাথেই যাচ্ছি ওখানে, ঠিক আছে?
না, আমিও যাইনি জলেশ্বর মন্দিরে, নাম শুনেছি।
শুনেছি নাকি খুব জাগ্রত সবাই, মানে এই চৈত্র মাসটা আর কি খুব জাগ্রতভাবে পুজো হয়, মেলা হয়, সব কিছু হয়। তো আমরা একা যাচ্ছি না, আমাদের আরো বন্ধু বান্ধব ওরাও যাচ্ছে, কিন্তু ওরা না বেরিয়ে গেছে।
ওরা বেরিয়ে গেছে, যেহেতু এখন আমি বউ হয়ে গেছি, একটু তো বাড়ির কাজকর্ম করে তারপরে বেরোতে হয়।
হ্যাঁ,
তো আমার শাড়ি এই যে, আরও পরেছে পাঞ্জাবি।
ওরে বাবা। যাই হোক চলো গাইজ, বেশি কথা না বলে আজকে একটু ধর্মজাতীয় ব্লগ হতে চলেছে, কারণ যেহেতু পুজো টুজো দিতে যাচ্ছি, তারপরে মেলা টেলা সবকিছু দেখতে থাকো তোমরা এই ব্লগটাই।
ভীষণ লেট হয়ে গেছে, চলো।
চলো
উত্তর 24 পরগনায় গাইঘাটার জলেশ্বর গ্রামে এই জাগ্রত মন্দিরটি অবস্থিত।
সারা বছর কম বেশি ভিড় থাকলেও চৈত্র মাসের চড়ক মেলার সময় থাকে অসম্ভব ভিড়।
প্রতি বছর চৈত্র মাসের দ্বিতীয় সন্ধ্যায় বাবাকে জল থেকে তোলা হয় এবং এই উৎসবের সূচনা হয়, আর চড়কের মাধ্যমে এর সমাপ্তি হয়।
এটি হলো মূল মন্দির, আর এর পাশেই রয়েছে একটা ছোট মন্দির। আজকের মতো বাবাকে জল থেকে তুলে ওই ছোট মন্দিরেই রাখা হবে।
উৎসব উপলক্ষে এখানে ধুমধাম করে চড়ক মেলাও হয়।
মন্দিরের সামনেই রয়েছে বিশাল একটি পুকুর, যাকে শিব পুকুর বলা হয়। মহাদেব ওই জলের মধ্যেই রয়েছে। জলের নিচ থেকে উঠে আসেন স্বয়ং দেবাদিদেব মহাদেব বা জলেশ্বর।
जय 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 शिव शंकर, जय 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 शिव शंभू, जय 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 शिव शंकर, जय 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 शिव शंभू, जय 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 शिव शंकर, जय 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 शिव शंभू, जय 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 शिव शंकर, जय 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 शिव शंभू।
Respect for 1xBet. Respect for 1xBet. Respect.
এই যে বন্ধুরা, আপনি 1xBet নাম জানেন? 1xBet হলো বিশ্বস্ত নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার কত রান করবে এবং কোন দল প্রচুর গোল করবে, তার উপরে আপনি বাজি ধরতে পারেন। তাই 1xBet যান আর আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করা আপনার বাঁ হাতের খেলা। এখানে আরো আন্দার বাহার, জুজু, রোলেট, ক্রাশ প্লেন এখানকার সেরা খেলা। আপনার বিজয়ী টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারেন। ফোন অ্যাপে তাই দেরি না করে আমার প্রোমো কোড ইউজ করুন আর 200% ডিপোজিট বোনাস পান এবং আপনি আইপিএল এবং অল ইন্টারন্যাশনাল ম্যাচে 20% গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোডটি কিন্তু লিখতে ভুলবেন না। আমি আপনি ডাউনলোড লিঙ্ক আমার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিলাম।
এই জিত ধরা।
আমি এমনি দেশলাই ধরাতে পারি না, আরো তো এই হাওয়ার ভিতরে।
কিন্তু হচ্ছে না।
এত কষ্ট করে তিনজনে একটা দেশলাই ধরাতে পারছো না? না চেপে যাও সব কথাবার্তা, শালা যখন তখন কেস খাই দেবে এরা। দেখ আবার এই যে ফাউ কথাবার্তা আমার কাছে কোথায় আছে?
বাবাকে পুজো দেওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমরা তার পাশেই মায়ের একটা ছোট্ট মন্দির আছে, সেখানে পুজো দেব।
আচ্ছা ধরাও, ধরেছ?
কোনটা দিয়ে যে কি দেবো বুঝতে পারছি না।
তো গাইস চলো, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর অনেক রিলসও একটু বানিয়ে নিয়েছি। এখন আমরা যাব, এখন আমরা খেতে যাব।
হ্যাঁ এইবার হচ্ছে খেতে যাব, খেতে যাব, কারণ যেহেতু সবাই উপোস ছিলাম, এবার খিদে ফিদে পেয়েছে।
প্রচুর খিদে পেয়েছে। হ্যাঁ
সামনেই নিরামিষ পরোটা পরোটা আছে, ওগুলোই খাবো এখন দোকানে।
হ্যাঁ,
চলো।
উপোসটা ভাঙতে হবে।
হ্যাঁ এখন লাইন দেখো, এখন ওই নিচ থেকে লাইন।
আমরা যখন এসেছিলাম তখন অল্প
আমরা তো সকাল সকাল, আরো সকাল সকাল আসতে পারতাম, সবাই চলে এসেছিল।
কিন্তু আমার জন্য একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ সবাই চলে এসেছিল, শুধু আমাদের জন্য সবাই এখানে এসে ওয়েট করছিল। এখন লাইন দেখো পুরো ওই নিচ থেকে, এই বাবা।
সত্যিই তো তাই অনেক লাগে।
চলো
গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়েও পড়েছি, বাড়ি যাব।
বাড়ি গিয়ে প্রসাদ দিতে হবে সবার।
বাড়ি গিয়ে প্রসাদ দেবো, তারপরে ব্লগটা এন্ড করবো। চলো
এখন ব্লগ করো না, গাড়ি চালাচ্ছি না আমি। না প্রসাদ টসাদ দাও সবার।
আমার ছেলেকে প্রসাদ দিচ্ছি।
তোর কপালে এরম কেন?
হ্যাঁ,
তোর কপাল
তোমার স্বামীর তা, তোমার সন্তানের
জেটি কোথায়? জেটি জেটি
জেঠি কোথায়? চলো, এই নাও জেঠি প্রসাদ। হ্যাঁ
কেন এত সুন্দর চেয়ারা?
তো গাইস আমরা চলে এসেছি বাড়ি, আর কালকে উপোস টুপোস ছিলাম, ওর জন্য খুবই টায়ার্ড ছিলাম, যার জন্য ব্লগটা আর শেষ করতে পারিনি।
হ্যাঁ, মানে কালকে সব এসে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, আর ওই জন্য আজকে এডিট করার পরে ব্লগটা শেষ করছি, ঠিক আছে?
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছিলাম।
তো যাই হোক, ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে এখন হয়তো একটু ছোট ছোট ব্লগ আসছে, হালকা একটু মোটামুটি ব্লগ আসছে, কিন্তু নেক্সট টাইম ব্লগ আসছে, কারণ আমরা বাড়ি থাকছি না, তোমরা হয়তো সবাই জানো, কেনাকাটাও করছি, ঠিক আছে? বাইরে ট্যুর করতে যাচ্ছি গাইস, ব্লগ তো আসবেই ধামাকা ধামাকা।
এই ফার্স্ট টাইম এত দূরে যাচ্ছি।
এই ফার্স্ট টাইম আরো এত দূরে যাচ্ছি, আর এটাই বলতে পারো আমাদের বিয়ের পরে হানিমুন, হ্যাঁ ঠিক আছে, ওই জন্য। তো যাই হোক, এত কথা এই ব্লগে না, এত কথা এই ব্লগে না বললেই নয়, কারণ যখন আসবে তখন দেখা যাবে, শুধু তোমরা সাথে থেকো, ঠিক আছে?
বলবে যে এরা কতবার হানিমুন করে। হ্যাঁ,
নেক্সট টাইম কিন্তু বিশাল ধামাকা ধামাকা ব্লগ আসছে। তো চলো আজকের মতন টাটা, Bye bye.
টাটা।